হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। যারা সূরা ফাতিহা পারে, যারা পারে না, এরা জীবনে কখনো সমান না। যারা বিসমিল্লাহ শুদ্ধ করে পারে আর যারা বিসমিল্লাহ শুদ্ধ করে পারে না, এরা জীবনে কখনো সমান না। এই নেতাদের বিসমিল্লাহ থেকে তো বোঝা যায় এদের সূরা ফাতিহা কেমন, আর যাদের সূরা ফাতিহা এমন তাদের দুনিয়ার কেমন হবে, আখিরাতের আর কেমন হবে। কি বুঝাতে পারছি?
জি জি বুঝে আসছে।
হ্যাঁ, এদের দ্বারা বাংলাদেশ যে কত সুন্দর হবে এটা বুঝাই যায়।
না
যাদের বিসমিল্লাহর এই অবস্থা তাদের বাংলাদেশ কেমন হবে এটা বুঝাই যায়। বাস্তব না বাস্তব? হ্যাঁ, কি হয়, ঢেকুর উঠলে বোঝা যায় না কি খাইছে। এদের বিসমিল্লাহ শুনলে বোঝা যায় না এরা সারা জিন্দগি কি করছে, বোঝা যায় না, যায় না বলেন। হুজুর আমার কথা তো দূর চলে গেছে, আমি কি করব?
আল্লাহ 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 বাবা
হ্যাঁ, আল্লাহ আন্না দিব। মেরে ভাই, ও রব আমাদেরকে দুটা যোগ্যতা দিয়েছেন, একটা হলো গুনাহের যোগ্যতা, একটা হলো নেকির যোগ্যতা। গুনাহের যোগ্যতার জন্য কোনো মেহনত প্রয়োজন হয় না, এই জন্য স্কুল কলেজ ইউনিভার্সিটি সব গুনাহের যোগ্যতায় ভরা। কেন? কোনো মেহনতের দরকার হয় না। আলহামদুলিল্লাহ, গুনাহের যোগ্যতার জন্য, নাউজুবিল্লাহ, গুনাহের যোগ্যতার জন্য কোনো মেহনত লাগে না। আর নেকির যোগ্যতার জন্য নুরানি মাদ্রাসা লাগে, নেকির যোগ্যতার জন্য মাদ্রাসা লাগে, নেকির যোগ্যতার জন্য তবলিগ লাগে, নেকির যোগ্যতার জন্য মাহফিল লাগে, নেকির যোগ্যতার জন্য কিতাব পড়া লাগে, নেকির যোগ্যতার জন্য আল্লাহওয়ালাদের সোহবতে যাওয়া লাগে। গুনাহের যোগ্যতার জন্য কি কি লাগে? কালকে আমি এক জায়গায় বয়ান করছিলাম আল্লামা ওলিপুরি দামাত বারাকাতুমের সাথে, তো আমি বয়ান করছিলাম সাম্য, সাম্য। তো আমি বলছিলাম ওরা আমাদেরকে সাম্যের স্লোগান শিখায়। একজন পরে আমাকে বলল, হুজুর আপনি যখন আমাকে সাম্য, ওরা সাম্যের উদাহরণ পেশ করতে বলেছেন ওদেরকে, তো আমার কাছে একটা কথা মনে হয়েছে, একটা সাম্যের একটা উদাহরণ আছে, শোনাবো। আমাদের কাছেও সাম্যেরও কিছু উদাহরণ আছে, ওদের কাছেও সাম্যের উদাহরণ আছে। আমাদের সাম্যের উদাহরণ, আমরা একই সাথে মনিবার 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 কর্মচারী, আমরা একই সাথে বাদশা আর বাদশা আর বাদশার পিয়ন, আমরা একই সাথে নামাজে দাঁড়াই। এটা হলো আমাদের সাম্যের উদাহরণ। আমাদের একই সাথে সাম্যের উদাহরণ, আমরা একই দস্তখানে মনিবার ড্রাইভার, শিল্পপতি আর কর্মচারী একই দস্তখানে তবলিগে গেলে খানা খায়। এটা আমাদের ইসলামের সাম্য। ওদেরও একটা সাম্য আছে। ওদের সাম্য হলো ওদের নেতারাও দাঁড়ায় পেশাব করে, ওদের ড্রাইভারও দাঁড়ায় পেশাব করে। ওই বেটা আমারে বললো, হুজুর আমার ওদের সাম্যের একটা উদাহরণ আমার কাছে মনে হয়েছে,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা।
এক্সিলেন্ট উদাহরণ দিয়েছে।
জি
কি চমৎকার উদাহরণ দিল সে। সাম্য সাম্য সাম্য, অথচ ওরা ওদের কাজের মেয়েটার জন্য ছোট্ট একটা পাকঘরের পাশে ছোট্ট একটা কামরা বানায়, ছোট্ট একটা কামরায় পাখাও দেয় না, বাতাসও ঢুকতে দেয় না। ওদের কাজের মেয়ের সাথে ওদের সাম্যের অবস্থা হলো এটা। কি ভাই, বাস্তব না বাস্তব বলেন? ওদের সাম্যের একটা চমৎকার উদাহরণ কি বলেন? ওরাও দাঁড়ায় পেশাব করে, ওদের কর্মচারীরাও দাঁড়ায় পেশাব করে। সাম্য, আমি দাঁড়িয়ে পেশাব করি, তুইও দাঁড়ায় পেশাব করবি। This is সাম্য।
This is Shamma না, this is very good Shamma.
কি এক্সিলেন্ট সাম্য। কি হয়? আর আমাদের সাম্য, আমাদের মোহতামেম যেখানে নামাজ পড়ে, মোহতামের ফিয়ন সেখানে একই সাথে নামাজ পড়ে। কি হয়? এই জন্য ইসলাম ছাড়া যত সাম্যের দাবি আছে সব ভুয়া ভুয়া।
ভুয়া।
ইসলাম ছাড়া সাম্যের দাবি কি বলেন? এখন নতুন বাংলাদেশ গড়ব, জুলাই বিপ্লবের পরে নতুন বাংলাদেশ, সাম্য প্রগতি দিয়ে বাংলাদেশকে ভরে দিব। ভুয়া ভুয়া। বলা উচিত ছিল নতুন বাংলাদেশ গড়ব, ইসলাম দিয়ে নতুন বাংলাদেশ সাজাবো, প্রাইমারি স্কুলকে ইসলাম দিয়ে সাজাবো, হাই স্কুলকে ইসলাম দিয়ে সাজাবো, কলেজকে ইসলাম দিয়ে সাজাবো। যদি এভাবে করতে পারো, প্রাইমারি স্কুলকে ইসলাম দিয়ে সাজাতে পারো, হাই স্কুলকে ইসলাম দিয়ে সাজাতে পারো, তোমাদের বাংলা আপন জায়গায় বহাল থাকুক, তোমাদের ইংরেজি তাও থাকুক, তোমাদের ভূগোল তাও থাকুক, তোমাদের ইতিহাস তাও থাকুক, তোমাদের কৃষ্টি তাও থাকুক, শুধুই কোরআনে কারীমকে লাজেম করে দাও, সমস্ত ছাত্র শিক্ষকের জন্য নামাজকে বাধ্যতামূলক করে দাও, নারীদের জন্য পর্দাকে বাধ্যতামূলক করে দাও, শুধু ইসলামকে লাগিয়ে দাও, আল্লাহর কসম, আল্লাহর কসম, বাংলাদেশ শান্তিতে শান্তিতে ভরে যাবে। কি হয়? ইসলাম বাদ দিয়া সাম্য বলেন, ইসলাম বাদ দিয়া সাম্য, ইসলাম বাদ দিয়া শান্তি সেদিন আসবে, ইসলাম বাদ দিয়া সাম্য সেদিন আসবে যেদিন পাঁঠা থেকে দুধ আসবে। কি ভাই, পাঁঠা দুধ দিবে কবে? ইনি বুঝেন না। পাঁঠা কবে দুধ দিবে বলেন? পাঁঠা যেদিন দুধ দিবে, বিসমিল্লাহ বাদ দিয়ে যে সংস্কার হবে, ইসলাম বাদ দিয়ে যে সংবিধান হবে, ইসলাম বাদ দিয়ে যে সংস্কার হবে, গান দিয়ে যে সংস্কার হবে, টান দিয়ে যে সংস্কার হবে, ইসলাম বাদ দিয়ে সমস্ত সংস্কারের পেছনে ইসলাম বাদ দিয়ে যে সংস্কার হবে, এই সংস্কারের শান্তি বাংলাদেশে সেদিন আসবে যেদিন পাঁঠা থেকে দুধ আসবে, মাদার গাছ থেকে আঙ্গুর আসবে। কি ভাই, মাদার গাছ থেকে আঙ্গুর আসবে কবে? বলো বলো, কিয়ামত পর্যন্ত না, বলো। তোমার ছেলেকে স্কুল আর কলেজে দিয়া, তোমার ছেলেকে প্রাইমারি স্কুল আর কলেজ ইউনিভার্সিটি দিয়া, তোমার ছেলে দিনদার সেদিন হবে, ইন্নাকা লা তাজনি মিনাশ শাওকি আল আনাবা, যেদিন মাদার গাছ থেকে আঙ্গুর আসবে। মাদার গাছ থেকে যেমন কিয়ামত পর্যন্ত আঙ্গুর আসবে না, এই বৈষম্যের এই শিক্ষা ব্যবস্থা দিয়া, সাম্যের স্লোগানের এই শিক্ষা ব্যবস্থা দিয়া, ইসলাম বাদ দিয়া এই শিক্ষা ব্যবস্থা দিয়া কিয়ামত পর্যন্ত শান্তি আসবে না। কি ভাই, রাগ করে ফেলছেন কি?
সাম্য, what is the সাম্য? প্রগতি, what is the প্রগতি? আমার জিগাও ইমান কি, আমি ইমানের পরিচয় দিব। আমাকে জিগাও ইসলাম কি, আমি ইসলামের পরিচয় দিব। আমাকে জিগাও ইমানের থিওরি কি, আমি ইমানের থিওরি দিব। আমাকে জিগাও ইসলামের থিওরি কি, আমি থিওরি দিব। আমাকে জিগাও এক বাচ্চার সকালবেলা কি করবে, আমি তোমাকে ঠিকানা দিব। দুপুরে কি করবে, বিকেল কি করবে, রাতে কি করবে, শোয়ার সময় কি করবে, উঠার সময় কি করবে, পড়বে কি, পড়ার সময় কি করবে, বাজারে গিয়ে কি করবে, সব আমি বলবো। আমি তোমাদেরকে জিজ্ঞেস করি, তোমাদের প্রগতিতে একটা যুবক ঘুম থেকে উঠে কি পড়বে?
নাই তো কি বলবো?
হ্যাঁ, তোমাদের প্রগতিতে একটা মেয়ে ঘুম যাওয়ার সময় কি করবে? ও ছবি দেখে দেখে ঘুমাবো। কি দেখে দেখে ঘুমাবো? ছবি দেখে দেখে ঘুমাবো। কাজ দিছে, ছবি দেখে দেখে ঘুমাবো। ও টমাকে খাদ্য দিবে, 10টার সময় টমাকে খাবার দিবে, 11টার সময় সহকর্ম করবে। What is the সহকর্ম? 11টার সময় বলে মেয়েটা সহকর্ম করবে। সহকর্ম কি? সহকর্ম কি? অর্থাৎ সহপাঠীদের সাথে ডেটিং করবে, এটা সহকর্ম। হ্যাঁ, তোমাদের শান্তির শিক্ষা ব্যবস্থায় শান্তির একটা ফর্মুলা আমাদেরকে দেখাও। আমাদেরকে চাও, আমাদের কাছে শান্তির ফর্মুলা আছে না নাই? সুবহানাল্লাহ, আল্লাহু আকবার কবীরা। এজন্য মেরে ভাইও, পায়ে ধরে বলি, ছেলেকে দিন শিখান, মেয়েকে দিন শিখান, নাতিকে দিন শিখান, নাতনিকে দিন শিখান। না হয় এই ছেলে আর এই মেয়েরা এরাও হারিয়ে যাবে, দেশও হারিয়ে যাবে, স্বাধীনতাও হারিয়ে যাবে, সব হারিয়ে যাবে। দিন শিখান, শিখান, শিখান। যুব সমাজকে বাঁচান, নারী সমাজকে বাঁচান, বাচ্চাদেরকে বাঁচান, ছেলেদেরকে বাঁচান, মেয়েদেরকে বাঁচান, নারীদেরকে বাঁচান, বুড়োদেরকে বাঁচান, শিক্ষা দিয়ে বাঁচান, তালিম দিয়ে বাঁচান, কোরআন দিয়ে বাঁচান, তবলিগে পাঠিয়ে পাঠিয়ে বাঁচান। বাঁচান, ছেলেকে বাঁচান। মেট্রিক পরীক্ষার পরে এই ছেলেটাকে পাঠান তবলিগে। মেট্রিক পরীক্ষা দেওয়ার পরে এই মেয়েটাকে দিয়ে দেন কোনো তালিমি মাদ্রাসায়, কোনো তালিমুন নেশায় দিয়ে দেন। আপনার ছেলেকে কোনো তালিমুদ্দিনে দিয়ে দেন, কোনো বয়স্ক প্রশিক্ষণ কেন্দ্রে দিয়ে দেন। আপনার ছেলেকে বাঁচান, মদ থেকে বাঁচান, ইফটিজিং থেকে বাঁচান। দেখবেন আইসা বক্তৃতা দিবে, আপনার সন্তানকে মাদক থেকে বাঁচান। জিজ্ঞেস করেন, স্যার মাদক থেকে কেমনে বাঁচাইতাম, ওখানে তো মাদক বেচে, কি তেমন? তো কেউ আমাদেরকে ফোন করবেন, আমরা সব করে দিব। আর ফোন যদি করেন তা আমাদের বিরুদ্ধে অ্যাকশন নিব, তুই ও তার বিরুদ্ধে ফোন করলি কে? বলেন না, বাস্তব না বাস্তব? হ্যাঁ, হ্যাঁ, শুধু 2 নম্বরে না 14 নম্বরে? এখন এখানে আসুক না নেতা, আসবো। আপনার সন্তানকে মাদক থেকে বাঁচান। যাওয়ার সময় হ্যান দিকে কিরে এনে মাদ বেসের কারা কারা রে, এদিকে দর কিছু লো, খাওয়া খা, খাইস খা, সবারে খাওয়া, শুধু নির্বাচন সময় আমারটা খাইস। বাস্তব না বাস্তব? এদের চরিত্র ধিক, এদের চরিত্রকে হাজারবার ধিক্কার, হাজারবার ধিক্কার এদের চরিত্রকে। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। মেরে ভাইও, কটা বাজে হুজুর? কি বলছিলাম? কয় যোগ্যতা? কি কি? গুনাহের যোগ্যতা, নেকির যোগ্যতা। গুনাহের যোগ্যতার জন্য কি কি লাগে বল? মদ খাওয়ার যোগ্যতার জন্য কি কি লাগে? জেনার যোগ্যতার জন্য কি কি লাগে? জুয়া খেলার জন্য যোগ্যতার জন্য কি কি লাগে? চুরির যোগ্যতার জন্য কি কি লাগে? ডাকাতের যোগ্যতার জন্য কি কি লাগে? কালকে অলিপুরি সাহেব দামাত বারাকাতুহু বড় সুন্দর বলেছেন। উফ, আল্লাহ তাআলা হায়াতের মধ্যে বরকত দান করেন। তিনি হুজুর যেটা বলেছেন এটা আমি আমার ভাষায় বলি, আমি তো হুজুর ভাষায় পারবো না। জাতির কলিজায় আল্লাহ তাআলার ভয় সৃষ্টি করা ছাড়া জাতিকে দুর্নীতি মুক্ত করার কোনো তাবিজ সারা পৃথিবীর কোথাও নাই। একটাই তাবিজ, ও জাতির কলিজায় আল্লাহর ভয় ঢুকাও। ওয়ালিমান খাফা মাকাম রাব্বিহি জান্নাতান, আল্লাহকে যে ভয় করবা, রব্বুল আলামিন বলেন আমি তার জন্য দুটো জান্নাত রেখে দিয়েছি, দুটো জান্নাত। যে আমাকে ভয় করবে তার জন্য দুটো জান্নাত। মোল্লা আলী কারি রহমাহুল্লাহ বলেন জান্নাতুন ফিদ দুনিয়া ওয়া জান্নাতুন ফিল উকবা। একটা জান্নাত দিবেন দুনিয়াতে, আরেকটা জান্নাত দিবেন আখিরাতে। দুনিয়ার জান্নাত কোনটা? লাজ্জাতুন ফিল ইবাদা, ইবাদতের মধ্যে মজা দিয়ে দিবে। আল্লাহর কসম, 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 ফজরের নামাজের মজা জান্নাতুল ফিরদাউসের চেয়েও বেশি, তাহাজ্জুদের মজা জান্নাতুল ফিরদাউসের চেয়ে বেশি। বলেন তাহাজ্জুদের মজা জান্নাতুল ফিরদাউসের চেয়েও বেশি। বলবেন হুজুর এটা কি কথা, এটা কি কথা? নামাজের মজা বুঝি জান্নাতুল ফিরদাউসের চেয়ে বেশি। হ্যাঁ, নামাজ পড়েছি রব্বে কারীমের জন্য, আর জান্নাত বানিয়েছেন নামার জন্য। ইউনিভার্সিটিতে যদি সে আবার পিএইচডি করে 100 বার পিএইচডি করে ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়, এবার যদি সে সারা পৃথিবীর সবচেয়ে দামি ইউনিভার্সিটির সবচেয়ে দামি প্রফেসর হয়, আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, একবার সূরা ইখলাসে যা দিবেন রব তা হবে না।
পারলে আমি এখন যে শব্দ বলেছি সারা পৃথিবী পারলে মোকাবেলা করো, এই শব্দের মোকাবেলা এক শব্দ ছুড়ে দাও। মনে হয় বুঝেন না? হ্যাঁ, আপনারাও তো বুঝেন না এই শব্দের দাম কত। হ্যাঁ? না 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 না, শুধু আমি আপনার একজনের ছেলের ব্যাপারে বলেছি, একজনের মেয়ের ব্যাপারে বলেছি, না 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 না, 800 কোটি মানুষ যদি এক কোরআনের আদনা এক তালেবে ইলম, তার চেয়ে কোটি কোটি গুণে বেশি দামি। যার বুঝে আসে না সেই ইমান দৌড়াইতে হবে। কি বলছি বলেন, বলেন কি বলছি বলেন? যার বুঝে আসে না তাকে ইমান দৌড়াইতে হবে। গতকালকে আমি এক জায়গায় গিয়েছিলাম, পরশু, জনৈক ব্যক্তি আমাকে পরিচয় করাচ্ছেন, ওনার 3 লাখ টাকা বেতন। একজন একজনকে বললেন আর কি, হুজুর এনার 3 লাখ টাকা বেতন। আমি দ্বিতীয় প্রশ্ন ছুড়ে দিলাম, ওনার ছেলে মেয়েরা কি করে? মেয়ে ডাক্তার, জামাই ডাক্তার। আমি মনে মনে করতেছি সুবহানাল্লাহ, আমার একবার সুবহানাল্লাহ তার গোটা জীবনের সম্পদের চেয়ে কোটি কোটি গুণে দামি। বুঝেন নাই কথা? হ্যাঁ? এত বেতন, এত বেতন, ছেলে ডাক্তার, মেয়ে ডাক্তার, আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম। আরেকজন দিনে এনে দিনে খায়, ছেলেটা হাফেজে কোরআন। ওই বেটার মতো যদি আসমানের নিচে জমিনের উপর 800 কোটি মানুষ হয়ে যায়, এই হাফেজে কোরআনের বাবার দাম রব্বে কারীমের চেয়ে কাছে এর চেয়ে কোটি কোটি গুণে বেশি। বুঝাইতে পারি নাই না? আমি এরকম এক লোক দেখছি যার 9 লাখ রিয়াল বেতন।
সৌদি আরব, জি জি জি।
রিয়াদে আমি এক লোক দেখছি 9 লক্ষ রিয়াল তার বেতন। সে এক গ্লাস পানি পান করে 45,000 রিয়াল বলে ওই পানির দাম। সে এক বোতল পানি আনে জার্মানি থেকে 45,000 রিয়াল দিয়ে। কি শুধু এ নয়, রব্বুল আলামিন বলেন, কুল মা ইনদাল্লাহ, কুল মা ইনদাল্লাহ খায়রুম মিনাল লাহwi ওয়া মিনাত তিজারাহ ওয়াল্লাহু খায়রুর রাজিকিন। রব্বুল আলামিন বলেন, তোমার একবার সুবহানাল্লাহর বিনিময় আমার কাছে যা আছে, তোমার একবার সুবহানাল্লাহর বিনিময় আমার কাছে যা আছে, তারা সারা পৃথিবীর সমস্ত ব্যবসার চেয়ে, সারা পৃথিবীর সমস্ত লাভের চেয়ে, সারা পৃথিবীর সমস্ত লাভের চেয়েও আমার কাছে শ্রেষ্ঠ। কি বলছি বুঝছেন কিছু? বুঝেন নাই? আপনাদের কলিজা লাগে না কেন জানেন? আপনাদের আমি তো বুঝছি আপনাদের যে কলিজা লাগছে না, এটা কেন? কারণ আমার জবান যে বেদামি, এজন্য।
কুল বিফদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। রব্বুল আলামিন বলেন, দেখো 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 দেখো, আমার ফজলে যাকে আমি কোরআন দিয়েছি, আমার রহমে যাকে আমি কোরআন দিয়েছি, কোরআনে কারীম, কোরআনে কারীম, কোরআনে কারীম, হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। সারা পৃথিবীর সমস্ত মানুষ যদি সমস্ত মানুষ এমন হয়, এরপরে রব বলেন হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন, কোরআন ওয়ালার এক পৃষ্ঠা তার চেয়েও শ্রেষ্ঠ। আর কোন শব্দ বললে আপনি কোরআনের দাম বুঝতেন? আফামান ওয়া'দানাহু আফামান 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 ওয়া'দানাহু ওয়া'দান হাসানা, কে পারবেন পড়তে?
أفمن وعدناه وعدا حسنا فهو لاقيه
এর আয়াতের শুরুটা আফামান ওয়া'দানাহু ওয়া'দান হাসানান ফাহুয়া লাকিহ কামান মাত্তা'নাহু মাতা'আল হায়াতিদ দুনিয়া। যাকে আমি জামাতে নামাজের তৌফিক দিয়েছি, যাকে আমি তাসবিহাতের তৌফিক দিয়েছি, যাকে আমি কোরআনে কারীম তেলাওয়াতের তৌফিক দিয়েছি, যাকে আমি দাওয়াতের তৌফিক দিয়েছি, যাকে আমি তাবলীগের তৌফিক দিয়েছি, যাকে আমি কোরআন পড়াবার তৌফিক দিয়েছি, যাকে আমি কোরআনের মাদ্রাসা করার তৌফিক দিয়েছি। সুবহানাল্লাহ, বাহ বাহ, কি দিব আপনাদেরকে আল্লাহ পাক? আপনাদের বাপ দাদাদেরকে কি দিব? ইনার দাদা যদি না হইতো আমার আব্বা হইতো না, আমার আব্বা যদি না হইতো তো আমি হইতাম না। নির্ঘাত আমরা যেই পরিবেশে বড় হয়েছি, যেই পরিবেশে আমাদের জন্ম হয়েছে, পুরো গ্রামে একজন মানুষ ছিল না সূরা ফাতিহা যার শুদ্ধ ছিল, এরকম ছিল না। ইনার দাদাই প্রথম দারুল উলুম থেকে পড়ে আসছে। এই পইরা তুফান করছে জীবনে। এই ওনার দাদার কাছে আমার আব্বা পড়ছে। তা আব্বা যদি সেদিন না পড়তো তো আমার কি অবস্থা হইতো? মনে হয় বুঝেন না, হ্যাঁ মনে হয় বুঝেন না।
জি জি
আমার দিল তো আপনাদেরকে, আমার দিল আমি আসতে আসতে রাস্তা দিয়ে আমার একটা রাস্তার আশেপাশে এই মানুষগুলো, দিন থেকে দূরে এই মানুষগুলো, আমার একটা দেমাগ আসতেছিল, আরে এরাও তো, এদের পকেটে তো আমার রিজিক, এদের পকেটে আমার রিজিক কেমনে? আরে এরা যদি দিন শিখে তো এরা মাহফিল করবে, ওই মাহফিলে ওরা টাকা দিবে, ওই টাকা দিয়ে আমি রিজিক খামো। একটা মনে বুঝেন না আমি কি বলছি, একটা একটা মানুষের ইমানের সাথে আমার রিজিকের সম্পর্ক আছে।
সুবহানাল্লাহ বলেন। শুধু আমার রিজিকের সম্পর্ক না, পুরো জাতির রিজিকের সম্পর্ক আছে। এ জাতির সম্প্রীতি, এ জাতির সৌহার্দ্য, এ জাতির সাম্য, এ জাতির ভালোবাসা আল্লাহর কসম শুধুই দ্বীনের সাথে জুড়ে আছে। শুধু দ্বীনের সাথে কি আছে বলেন? মিশে আছে, দ্বীনের সাথে মিশে আছে। পড়ো বাবা, মাত্তানাহু মাতাআল হায়াতিদ দুনিয়া, আফামান মাত্তানাহু মাতাআল হায়াতিদ দুনিয়া, আফামান মাত্তানাহু মাতাআল হায়াতিদ দুনিয়া। আমি যাকে দুনিয়া দিয়েছি, আমি যাকে দুনিয়া দিয়েছি, সে এবং ওই ব্যক্তি, সে কি জীবনে কখনো সমান যাকে আমি দিন দিয়েছি? সুবহানাল্লাহ বলেন। আফামান মাত্তানাহু মাতাআল হায়াতিদ দুনিয়া কামান ওয়া'দানাহু ওয়া'দান হাসানান ফাহুয়া লাকি। সুবহানাল্লাহ। আফামান ওয়া'দানাহু ওয়া'দান হাসানান ফাহুয়া লাকি কামান মাত্তানাহু মাতাআল হায়াতিদ দুনিয়া সুম্মা ইলাইনা তুরজাউন। রব্বুল আলামিন বলেন, যাকে জামাতে নামাজের তৌফিক দিয়েছি, যাকে রমজানে রোজা রাখার তৌফিক দিয়েছি, যাকে না কোরআনে কারীমের তেলাওয়াতের তৌফিক দিয়েছি, যাকে কোরআন বুঝার তৌফিক দিয়েছি, যাকে কোরআন মতো চলার তৌফিক দিয়েছি, যাকে সুবহানাল্লাহ বলার তৌফিক দিয়েছি, যাকে আলহামদুলিল্লাহ বলার তৌফিক দিয়েছি, সে এবং ওই ব্যক্তি যাকে দুনিয়ার ঐশ্বর্য দিয়েছি, এরা দুজন কি জীবনে কখনো সমান? আল্লাহ, কি বুঝলেন হাজী সাহেব, কি বুঝলেন? হ্যাঁ, এরা কি জীবনে কখনো সমান? মাগরিবের নামাজ যে জামাতে পড়েছে আর যে জামাতে পড়ে নাই, এরা কি জীবনে কখনো সমান? হ্যাঁ, এশার নামাজ যে জামাতে পড়বে আর যে জামাতে পড়বে না, এরা কি জীবনে কখনো সমান? জীবনে কখনো সমান না। আচ্ছা, গোবর আর স্বর্ণের টুকরা কি জীবনে কখনো সমান? হ্যাঁ, বুঝেন নাই? গোবর আর স্বর্ণ কি জীবনে কখনো সমান? কাগজের ফুল আর আসল ফুল কি জীবনে কখনো সমান? এটা কি? এটা মধু আছে? মৌমাছি আসবে জীবনে? হ্যাঁ, इस दुनिया की दोस्ती मिसल कागज फूल है, देखने में खुशनुमा है वो मगर कुछ नहीं। সারা দুনিয়ার সমুদ্র সম্পদ আমি যাকে দান করেছি, তার মোকাবেলায় যাকে কালেমায়ে তৈয়বা একবার পড়ার তৌফিক দিয়েছি, রব বলেন আল্লাহর কসম আমি বলি, এই দুজন জীবনে কখনো সমান নয়। যাকে কোরআন দিয়েছি আর যাকে কোরআন দেই নাই, এরা জীবনে কখনো সমান না। যে কোরআন পড়তে পারে আর যে কোরআন পড়তে পারে না, জীবনে কখনো সমান না। যে নামাজ পড়ে আর যে নামাজ পড়ে না, জীবনে কখনো সমান না। আফামান কানা মুমিনান কামান কানা ফাসিকা লা ইয়াস্তাউন। হ্যাঁ, অন্ধ আর চোখওয়ালা কি জীবনে কখনো সমান? অন্ধ আর চোখওয়ালা জীবনে কখনো সমান? আলো আর অন্ধকার জীবনে কখনো সমান? সুখ আর দুঃখ জীবনে কখনো সমান? ঠান্ডা আর গরম জীবনে কখনো সমান? ইলমওয়ালা ইলম ছাড়াওয়ালা জীবনে কখনো সমান? দিলটাকে সাফ করনেওয়ালা আর দিলটাকে যার গান্দিগি দিয়া ভরে রেখেছে, এরা দুজন জীবনে কখনো সমান? তসবিহ পড়নেওয়ালা আর মোবাইল টিপনেওয়ালা, এরা জীবনে কখনো সমান? মোতালা করনেওয়ালা আরেকজন কি মোবাইল টিপনেওয়ালা, এরা দুজন জীবনে কখনো সমান? তাহাজ্জুদ পড়নেওয়ালা আর সোনেওয়ালা, এরা জীবনে কখনো সমান? ফজর পড়নেওয়ালা আর সোনেওয়ালা, এরা জীবনে কখনো সমান? এই মুহূর্তে যারা এখানে বয়ান শুনছেন আর যারা ওই চায়ের দোকানে বুট খাচ্ছে, এরা জীবনে কখনো সমান? কি জীবনে কখনো সমান? যে পাঁচ ওয়াক্ত নামাজের পরে মাসনুন দোয়াগুলো পড়ে এরা, এবং যে পড়ে না এরা বুঝি জীবনে কখনো সমান? তোমরা বসবা না? বসো না, আসেন না বাবা, আসেন না। একজন আইলে তো একজন আমার লাভ হয়ে গেল। ওই না কইছি একজনের পিছনে তো আমার লাভ হয়ে গেল। আফামান কানা মুমিনান কামান কানা ফাসিকা লা ইয়াস্তাউন, এরা জীবনে কখনো সমান না। লা ইয়াস্তাবিল আমা ওয়াল বাসীর, চোখওয়ালা আর অন্ধ জীবনে কখনো সমান না। আমারটা বেশি মজা না রবেরটা বেশি মজা? আমারটা বেশি দামি না রবেরটা বেশি দামি? নামাজ কার? এবার জান্নাত কার? আমার। জান্নাত কার? জান্নাত হলো আমার। জান্নাত বানিয়েছেন নামার জন্য, আর নামাজ বানিয়েছেন রব তার নিজের জন্য। সুবহানাল্লাহ বলেন। আমার নামাজ কার জন্য আর আমার জান্নাত কার জন্য? হ্যাঁ, জান্নাত হলো আমার জন্য, জান্নাত হলো আমার জন্য। তা আমি গোলাম, কদ্দুরেই গোলাম, আমার জান্নাতটা তাই কদ্দুরেই হবে। আর আমার রব কেমন, আমার রবের নামাজটা কেমন? সুবহানাল্লাহ বলে না। আরে আমি তো দৃঢ়তার সাথে বলি, কেউ বুঝলে বুঝুক, না বুঝলে নাই। আমি বলি একবার সুবহানাল্লাহ, এই শব্দটাই জান্নাতের চেয়েও দাম বেশি। কি? কেন? জান্নাত কার? জান্নাত বলো আল্লাহ। জান্নাত কার? এবার সুবহানাল্লাহ কার? এবার কোনটার দাম বেশি? এজন্য আমাকে জান্নাতের জন্য বানান নাই, আমাকে বানিয়েছেন ইবাদতের জন্য। জান্নাত হলো ইবাদতের পুরস্কার। মূলত জান্নাত ইবাদতের পুরস্কার না, জান্নাত হলো ইবাদতের পুরস্কার গ্রহণ করার জায়গা।
সুবহানাল্লাহ বলেন না। ইবাদতের পুরস্কার হলো মূলত রব্বে কারিমের দিদার হলো ইবাদতের পুরস্কার। রব্বে কারিমের দিদার হলো ইবাদতের পুরস্কার। রব্বে কারিমের দিদার পাওয়ার জায়গা হলো জান্নাত। সুবহানাল্লাহ বলেন না। জায়গা হলো কি? জান্নাত। এবার জান্নাতের গাছ, জান্নাতের মাছ, জান্নাতের হুর, জান্নাতের গেলমান, এগুলো হলো ওই পরিবেশের জন্য লাজিমি অংশ। সুবহানাল্লাহ বলেন না। আসলে মূলত আমার পুরস্কার কি? যার জন্য ইবাদত করলাম পুরস্কার হলো তিনি। যার জন্য ইবাদত করলাম পুরস্কার হলো তিনি। স্বামী তার স্ত্রীকে হাজারো কিছু দিছে, হাজারো কিছু, 10 লাখ টাকার সামান দিছে, 20 ভরি স্বর্ণ দিছে, সব দিছে, লেকিন স্বামী রাত্রে ঘরে যায় না। ওই বিবি এই মাল দিয়ে কি করবে? মনে হয় তো বুঝেন না মনে হয় কথা। তাহলে আমার ফজর, আমার জোহর, আমার আসর, আমার মাগরিব, আমার এশা, আমার তেলাওয়াত, আমার তাবলীগ, আমার জিহাদ, আমার সাদাকা, সব কিছু দিলাম তোমার জন্য, সব কিছু দিলাম তোমাকে, তুমি আমারে কি দিলা? কয় এটা দিলাম, এটা দিলাম, এটা দিলাম। কয় আমি বিয়ে করলাম তোমাকে, তুমি আমারে কি দিলা? কয় স্বর্ণ দিলাম, গয়না দিলাম, সব দিলাম। কয় তুমি কই? কয় আমি বিদেশে। কয়দিন থাকবে বিবি? জোরে বলে না। বিবি কয়দিন থাকবে? আচ্ছা 1 বছর, আচ্ছা 2 বছর, আচ্ছা 7 বছর। এরপরে কে খাল্লি বাল্লি তোমার তোর স্বর্ণ তুই লই যা, গোলামের ঘরের গোলাম। আরে বলবে কি বলবে না? ও জান্নাতেরও জান্নাতে যাওয়ার পরে আল্লাহু আকবার কাবীরা, সব দিবে, সব দিবে, সব দিবে, সব দেওয়ার পরে বান্দা যেন বলবে না যার জন্য করেছি তিনি কোথায়? সুবহানাল্লাহ বলেন না। এবার রব বলবেন ফেরেশতা পর্দা হটা, রিদওয়ান পর্দা হটা, রিদওয়ান পর্দা হটা। এবার রব জালওয়া ফরমা হবেন। সুবহানাল্লাহ। এবার বান্দা জান্নাতে যখন রবের দিকে একবার তাকাবে, ভুলে যাবে সব জান্নাতের নাজ ও নেয়ামত। একটানা তাকিয়ে থাকবে 70,000 বছর। ওইদিকে জান্নাতের হুরগুলো কারোর জন্য 70,000 হুর, কারোর জন্য 70 লাখ হুর, কারোর জন্য 70 কোটি হুর। ওরা পেছন দিয়ে অপেক্ষা করবে, ওরা পেছন দিকে অপেক্ষা করবে, এই আসো না, এই আসো না। সুবহানাল্লাহ বলে না। আল্লামা তারেক জামিল বলেন জামা ধরে ধরে টানবে, এই আসো না, আরে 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 সুবহানাল্লাহ, আরে
আমি দিদারে আছি।
আমি যার জন্য ইবাদত করেছি, ইন্না সালাতি ওয়া নুসুকি লিল্লাহি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। সারা দুনিয়ার ফুলগুলো যিনি বানিয়েছেন তিনি না জানি কত সুন্দর। সারা দুনিয়া সারা জান্নাতের হুরগুলো যিনি বানিয়েছেন তিনি না জানি কত সুন্দর। হুরগুলো যদি এত সুন্দর হয় তো তিনি না জানি কত সুন্দর। গেলমান জুনগুলো যদি এত সুন্দর হয় তিনি না জানি কত সুন্দর। সুবহানাল্লাহ বলেন না। সারা পৃথিবীর সমস্ত সৌন্দর্যগুলো যদি এত সুন্দর হয় তিনি না জানি কত সুন্দর। এই চাঁদ যদি এত সুন্দর হয় তিনি না জানি কত সুন্দর। এই সূর্য যদি এত রোশনি হয় তিনি না জানি কত সুন্দর। এবার তাকে দেখে জান্নাতের বাকি নিয়ামতগুলো কেমন হবে? হ্যাঁ, আরে মনে হবে এটার লেগে ইবাদত করছিলাম, এটার লেগে করছিলাম, এগুলোর লেগে করছিলাম, এই মাখলুকের লেগে করছিলাম, জান দিছিলাম, এই মাখলুকের লেগে জান দিছিলাম। হুর এটা তো মাখলুক, ফুল এটা তো মাখলুক, জান্নাতের গেলমান এটা তো মাখলুক, সব তো মাখলুক। তো মাখলুকের লেগে আমি জান দিছিলাম, আমি তো জান দিছিলাম খালেকের লেগে। কি ভাই? এজন্য মেরে ভাই ও রব্বে কারীম দুই যোগ্যতা দিয়েছেন, দুই যোগ্যতা। একটা হলো গুনাহের যোগ্যতা, নেকির যোগ্যতা। গুনাহের যোগ্যতার জন্য কোনো মেহনত লাগে না, নেকির যোগ্যতার জন্য মেহনত লাগে না, লাগে না।